আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই গরুটাকে হচ্ছে বিক্রি করবো দুইটা, আমি একটু দেখাই দিই। এই যে এটা হচ্ছে আমার মুগ্ধরাজ এবং এটা হচ্ছে আপনার আমার আরেকটা গাভীর বাচ্চা। তো ইচ্ছে ছিল যে দুইটাকে লালন পালন করব অনেকদিন, খামারে বড় করব, কিন্তু আসলে ভাগ্যক্রমে যে কোনো পরিস্থিতি পারবো না। তো যারা হচ্ছে গরু শৌখিনভাবে গরু লালন পালন করতে চান, দেখা যায় যে অনেক সময় আপনি 1 বছর 2 বছর করে শখের বসে বড় গরু করতে চান, তারা আমার এটাকে নিতে পারেন। আপনারা জানেন এটা হচ্ছে 100 সিমেন্ট, আসলে ওইভাবে বোঝানো যায় না। মানে 2টা বছর লালন পালন করলে দেখা যাবে যে আপনার কমপক্ষে 1400-1300 কেজি ওজন আসবে, যদি আমার ভাগ্যরাজ রাজাবাবু আমি যেভাবে লালন পালন করতাম, হ্যাঁ এইভাবে আর কি। তো কাছ থেকে দেখাই দিলাম, এই যে আমাকে আমার দূরত্বটা দেখেন একটু, মানে ওর থেকে আমার একটু পিছিয়ে যাও। আমার এই যে মানে 8 মাস হয়েছে, 7-8 মাসের মতো এরকমের মতো হবে ডেলিভারির ভিডিও। তাই আমার হচ্ছে মানে দেখছেন তো কত বড়, আসলে আমার জায়গা এখানে ভালো না, বোঝা যায় না এইভাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু তাড়াহুড়ার কারণে চলে যাচ্ছি মানে খামার ছেড়ে কয়েকদিনের জন্য। আসো, তো আমাদের হচ্ছে ঢাকাতে একটা প্রোগ্রাম আছে, তারপরে যেতে হবে। জীবনের তিক্ত আরেকটি অভিজ্ঞতা। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। জীবনের তিক্ত আরেকটি অভিজ্ঞতা। আসলে জীবনের মোড় কখন কোন সময় কোন দিকে যায় বলা মুশকিল। এটা হচ্ছে আমাদের আপা 2024 সালে জাতীয় পুরস্কার পেয়েছেন, আমিও 2024-এ জাতীয় পুরস্কার পেয়েছি। তো এখন হচ্ছে আমাদের ঢাকাতে একটা প্রোগ্রাম আছে, আমাদের ইনভাইটেশন, আমরা ইনভাইটেড। তো সারা বাংলাদেশ থেকে আগত অনেক শুভাকাঙ্ক্ষীগণ এখানে আসছে, আমিও তার ব্যতিক্রম নই। তো এখানে আসার পরে এখন আমাদের কিছু জিনিস ছিল, এগুলো আমরা সংগ্রহ করলাম। আল্লাহ
দেখি মাথায় পড়ি।
নেন আপা, আমাদের জীবনের তিক্ত একটি অভিজ্ঞতা এটি। এটা হচ্ছে আমাদের মমতাজ আপা। আপা আপনার জেলা কোথায় যেন?
গাইবান্ধা।
গাইবান্ধা জেলা আপার, আমার তো মানিকগঞ্জ, নতুন করে আর বলার মতো কিছু নাই। তো আসছি এখানে এখন, মানে কি বলবো, খামার রেখে মানে কিছু করার নাই, পরিস্থিতি শিকার। কারণ জীবনে ভালো ভালো কিছু পেতে হলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। এই যে এখানে আমার আরেকটি আপা আছে, গাজীপুরের পারভিন আপা, সেও কিন্তু 2024-এ আমার সাথে একই ব্যাচে আমরা জাতীয় পুরস্কার নিছি, তাই না আপা? হ্যাঁ, তো আপা বাসায় কথা বলতেছেন। এটা ছিল আমাদের আপডেট। জানি না জীবনে কখন কে কোন দিকে মোড় নিয়ে নেয়, ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে ফেলি।
দিছি।
গাড়ি আসছে, গাড়ি।
এটা হচ্ছে আমাদের ক্যাম্পাস। নতুন তিক্ত একটা অভিজ্ঞতা শেয়ার করলাম আজকে, যদিও সব কিছু মিলাইয়া মানে ভালো লাগতেছে না। রাতের ক্যাম্পাসটা আমরা একটু দেখায় দিই। পাশে আছে আমাদের প্রিয় মুখগুলা। আসেন। শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমার মা হাত থেকেই হচ্ছে মানে 4-5 মণ করে দুধ দহন করে আমাদের খামারে, অনেক অভিজ্ঞ। যদিও মেশিন আছে, মেশিনের মাধ্যমে এখন করা হয় না, কারণ জায়গাগুলো উঁচা নিচা, যার কারণে দেখা গেছে যে মেশিনটাকে ক্যারি করা অনেক কষ্ট হয়ে যায়। হাত দিয়ে দহন করা হয়। আমার মায়ের দুধ মানে যে হাতে যে দুধ দহন করে সেটা হচ্ছে প্রায় মানে মানে কি বলবো, প্রায় 20-30 বছর ধরেই সে মানে হাতে দুধ দহন করে, খুবই অভিজ্ঞ সম্পন্ন। আর একটা খামারি যদি হাতে দুধ দহন করে তাইলে কিন্তু আপনার দুধ উৎপাদন যদি ভালো, যে দহন করার যে মানে অভ্যাসের যে বিষয়টা, দুধ কিন্তু অবশ্যই বেশি হবে, ম্যাস্টাইটিস প্রবলেম হবে না। আর অবশ্যই কিন্তু গরু দুধ দহন করলে বাট ভালোভাবে পরিষ্কার করে নিয়ে সরিষার তেল দিয়ে দুধ দহন করবেন, বাটগুলো ভালো থাকবে, বাট ফাটবে না। এবং হচ্ছে দুধ দহনের পরে আপনি সরিষার তেলটা যদি একটু স্কিনে যদি ম্যাসাজ করে দেন, ম্যাস্টাইটিস প্রবলেম থাকবে না। একদম সেম মেশিনের মতোই দুধ দহন করে। আর যদিও আমার শেখা হচ্ছে মায়ের কাছ থেকেই। আমাদের খামারে হচ্ছে আমরা দুজনেই দুধ দহন করি, প্রতিদিন 4-5 মণ করে দুধ আমরা এইভাবে কালেক্ট করি। যদিও মেশিন আছে, রেখে দিছি ঘরে, বলছি আপনাদের। এটা হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। এটার থেকে এই যে পাশে যাকে দেখতে পাচ্ছেন বাচ্চা। আর ভালো জাতের গরুগুলা একটু কাবু থাকবেই, একটু কাবুই দেখা যায়, এরা অত মোটা তাজা হয় না শাহিওয়াল ব্রিডের মতো। এটার থেকে সকালবেলা আমরা 14 কেজি পরিমাণ দুধ পাইছি, 14-15 কেজি এক টানে। এখন তো হচ্ছে প্রেগনেন্ট, মানে সিমিয়ান করা হয়েছে, আবার বাচ্চা একটু বড় হয়ে গেছে। আমরা ভোরবেলা 14-15টা করে দুধ পাইছি। সারাদিনে দেখা যায় যে আমরা অনেক সময় যখন অল্প দিনের বাচ্চা দেওয়া থাকে তখন আমরা 20 লিটারের উপরেও দহন করছি, 3বার করে দহন করছি। আর এখন তো 2 টাইম করা হয়, সকাল এবং হচ্ছে বিকেল। তো এখন হচ্ছে সকাল।